তওবা হবে এমন, ভাইয়ের যদি জমি ঠগায় খাই ভাইকে জমি ফিরায় দিতে হবে, এটা বান্দার হক।
তওবা হবে এমন, ভাইয়ের যদি জমি ঠকায় খাই ভাইকে জমি ফিরায় দিতে হবে, এটা বান্দার হক।
বান্দার হক যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না।
বান্দার হক যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না।
আস্তাগফিরুল্লাহ 100 বার কেন 1000 বার পড়লেও তওবা কবুল হবে না, এটা ভাইয়ের হক।
আস্তাগফিরুল্লাহ 100 বার কেন 1000 বার পড়লেও তওবা কবুল হবে না, এটা ভাইয়ের হক।
আল্লাহ বলেন বান্দা আমি সকল গুনাহ তোর ক্ষমা করে দিব, দুইটা গুনাহ ক্ষমা করব না।
আল্লাহ বলেন বান্দা আমি সকল গুনাহ তোর ক্ষমা করে দিব, দুইটা গুনাহ ক্ষমা করব না।
এক নম্বর হলো শিরিকের গুনাহ আমি ক্ষমা করব না, দুই নম্বর হলো বান্দার হক আমি ক্ষমা করব না।
এক নম্বর হলো শিরিকের গুনাহ আমি ক্ষমা করব না, দুই নম্বর হলো বান্দার হক আমি ক্ষমা করব না।
এজন্য বান্দা শিরিকের গুনাহ ছেড়ে দাও, আর কি করো, বান্দার হক ফিরে দাও।
এজন্য বান্দা শিরিকের গুনাহ ছেড়ে দাও, আর কি করো, বান্দার হক ফিরে দাও।
যদি আমার হক কোনো কায়দায় নামাজ নষ্ট করে থাকো, নামাজ কাজা করে থাকো, আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে মাফ করে দিতেও পারি নাও পারি, সেটা আমার এখতিয়ার।
যদি আমার হক কোনো কায়দায় নামাজ নষ্ট করে থাকো, নামাজ কাজা করে থাকো, আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে মাফ করে দিতেও পারি নাও পারি, সেটা আমার এখতিয়ার।
কিন্তু তোমার ভাইয়ের জমি ঠকায় খেয়েছো, 500 টাকা মেরে খেয়েছো, টাকাটা ফিরে দাও।
কিন্তু তোমার ভাইয়ের জমি ঠকায় খেয়েছো, 500 টাকা মেরে খেয়েছো, টাকাটা ফিরে দাও।
যদি না দাও বান্দা আমি ক্ষমা করব না।
যদি না দাও বান্দা আমি ক্ষমা করবো না।
হাসরের ময়দান আমাকে এসে বলবো আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ বলবে না না রে বান্দা, তুমি যার টাকা ঠকাইছো তাকে নেকি দিয়ে দাও, টাকার ঋণ শোধ করো, তারপর আমার কাছে আসো।
হাসরের ময়দান আমাকে এসে বলবো আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ বলবে না না রে বান্দা, তুমি যার টাকা ঠকাইছো তাকে নেকি দিয়ে দাও, টাকা ঋণ শোধ করো, তারপর আমার কাছে আসো।
আলোচনার বিষয় নিয়েছি তাওবা।
আলোচনার বিষয় নিয়েছি তাওবা।
তাওবা শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা।
তাওবা শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা।
তাওবা শব্দের শাব্দিক অর্থ কি?
তাওবা শব্দের শাব্দিক অর্থ কি?
ফিরে আসা, অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা।
ফিরে আসা, অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা।
আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এ বান্দা তুবু, তোমরা তওবা করো, তুবু ইলাল্লাহি, আল্লাহর নিকট তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা বান্দা একমাত্র আমার নিকট একনিষ্ঠভাবে তওবা করো।
এ বান্দা তোমরা তওবা করো, তুবু ইলাল্লাহি, আল্লাহর নিকট তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা বান্দা একমাত্র আমার নিকট একনিষ্ঠভাবে তওবা করো।
ও মুসলমান, আল্লাহ তাআলার কাছে তওবা করার জন্য বলা হয়েছে তওবা হলো ফিরে আসা।
ও মুসলমান, আল্লাহ তাআলার কাছে তওবা করার জন্য বলা হয়েছে, তওবা হলো ফিরে আসা।
কি থেকে ফিরে আসবেন?
কি থেকে ফিরে আসবেন?
গুনাহ থেকে ফিরে আসার জন্য বলা হয়েছে।
গুনাহ থেকে ফিরে আসার জন্য বলা হয়েছে।
আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহ রাসূল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর নবী বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়।
আল্লাহর নবী বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। রাসূলুল্লাহ আরো বলেন, বান্দা যখন আবার একটা গুনাহ করে, গুনাহ করার পর আরো একটা কলবে দাগ পড়ে যায়।
রাসূলুল্লাহ বলেন, বান্দা যখন আবার একটা গুনাহ করে, গুনাহ করার পর আরো একটা কলবে দাগ পড়ে যায়।
পক্ষান্তরে বান্দা যখন গুনাহ করতেই থাকে, গুনাহ করতে করতে তার কলবটা আচ্ছাদিত হয়ে যায়, কলবটা মরিয়া যায়, তখন দিনের কথা তার আর ভালো লাগে না।
পক্ষান্তরে বান্দা যখন গুনাহ করতেই থাকে, গুনাহ করতে করতে তার কলবটা আচ্ছাদিত হয়ে যায়, কলবটা মরিয়া যায়। তখন দিনের কথা তার আর ভালো লাগে না।
এ মুসলমান, যারা গুনাহ করে তাদের অন্তরটা মরে গেছে, যার কারণে গুনার মধ্যে মজা পায়, ইবাদতের মধ্যে মজা পায় না।
এ মুসলমান, যারা গুনাহ করে তাদের অন্তরটা মরে গেছে, যার কারণে গুনার মধ্যে মজা পায়, ইবাদতের মধ্যে মজা পায় না।
আল্লাহ রসুলের এক সাহাবী, মহিলা সাহাবিয়া, আল্লাহ রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি গুনাহ করেছি, আমাকে তওবা করে দেন।
রসুলের এক সাহাবী, মহিলা সাহাবিয়া আল্লাহ রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে তওবা করে দেন।
আল্লাহ রসুল বলেন, ও সাহাবিয়া বলো তুমি কি গুনাহ করেছো?
আল্লাহ রাসূল বলেন, ও সাহাবিয়া বলো তুমি কি গুনাহ করেছো?
আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমি জিনা করেছি রাসূল, আমার জেনার বিচারটা করে দেন, আমি তওবা করতে চাই।
আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমি জিনা করেছি রাসূল, আমার জেনার বিচারটা করে দেন, আমি তওবা করতে চাই।
এই অবস্থায় যদি মারা যায় আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম, আমি জাহান্নামে যেতে চাই না।
এই অবস্থায় যদি মারা যায় আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম, আমি জাহান্নামে যেতে চাই না।
হে রাসূল, আমাকে তওবা করে দেন, আমাকে তওবা করে দেন, আমার জেনার বিচারটা করে দেন।
হে রাসূল আমাকে তওবা করে দেন, আমাকে তওবা করে দেন, আমার জেনার বিচারটা করে দেন।
আল্লাহ রসুল বলেন, ও মহিলা, তুমি গুনাহ করেছো, কিন্তু তোমার গর্ভে একটা সন্তান এসেছে, এই সন্তানটা গুনাহ করে নাই, অপরাধ করে নাই, সন্তানটা ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত তোমার বিচার করা যাবে না।
আল্লাহ রাসূল বলেন, ও মহিলা, তুমি গুনাহ করেছো, কিন্তু তোমার গর্ভে একটা সন্তান এসেছে, এই সন্তানটা গুনাহ করে নাই, অপরাধ করে নাই, সন্তানটা ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত তোমার বিচার করা যাবে না।
মহিলা বাড়ি চলে যাও।
মহিলা বাড়ি চলে যাও।
মহিলা মনক্ষুণ্ণ অবস্থায় এবার বাড়ি চলে গেল।
মহিলা মনক্ষুণ্ণ অবস্থায় এবার বাড়ি চলে গেল।
বাড়ি গিয়া কান্না করার বলে, হায় রে হায়, আল্লাহ কোরআনে বলছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
বাড়ি গিয়া কান্না করে আর বলে, হায় রে হায়, আল্লাহ কোরআনে বলছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
আহারে, মালাকুল মউত যদি হাজির হয়ে যায় আমার অবস্থা কি হয়ে যাবে গো?
আহারে, মালাকুল মউত যদি হাজির হয়ে যায় আমার অবস্থা কি হয়ে যাবে গো?
আমি তো তওবা করতে পারলাম না।
আমি তো তওবা করতে পারলাম না।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মহিলা একটু সুস্থ হয়ে পাগলের মতো রসুলের দরবারে হাজির।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মহিলা একটু সুস্থ হয়ে পাগলের মতো রসুলের দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করে দেন, কারণ আমি যে জেনা করেছি এই অবস্থায় মারা গেলে আমার ঠিকানা হবে জাহান্নাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করে দেন, কারণ আমি যে জেনা করেছি এই অবস্থায় মারা গেলে আমার ঠিকানা হবে জাহান্নাম।
কারণ আল্লাহ বলছেন, লা তাকরাবুজ জিনা, গুনাহ করবা তো দূরের কথা, জেনা করবা তো দূরের কথা, জেনার কাছেও যাইবা না।
কারণ আল্লাহ বলছেন, লা তাকরাবুজ জিনা, গুনাহ করবা তো দূরের কথা, জেনা করবা তো দূরের কথা, জেনার কাছেও যাইবা না।
আল্লাহর আদেশ আমি লঙ্ঘন করেছি, রাসূল আমার বিচার করায় দেন।
আল্লাহর আদেশ আমি লঙ্ঘন করেছি, রাসূল আমার বিচার করায় দেন।
এবার রাসূল বলে, ও মহিলা, সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, একজন মা তার সন্তানকে 2 বছর পর্যন্ত দুধ পান করাইবে।
এবার রাসূল বলে, মহিলা, সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, একজন মা তার সন্তানকে 2 বছর পর্যন্ত দুধ পান করাইবে।
তোমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার একটা হক আছে, 2 বছর দুধ পান করাইবা।
তোমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার একটা হক আছে, 2 বছর দুধ পান করাইবা।
ওই সন্তানের হক নষ্ট করিয়া আমি তোমাকে তওবা করাইতে পারবো না।
ওই সন্তানের হক নষ্ট করিয়া আমি তোমাকে তওবা করাইতে পারবো না।
এবার মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিমুহূর্তে যদি মালাকুল মউত হাজির হয়ে যায় আমার ঠিকানা তো জাহান্নাম হয়ে যাবে।
এবার মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতি মুহূর্তে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, আমার ঠিকানা তো জাহান্নাম হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তওবা করায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তওবা করায় দেন।
রাসূল বলেন, যাও সন্তানের লালন পালন করো, 2 বছর দুধ পান করে আমার কাছে আইবা, তারপর আমি তোমার বিচারটা করে দেব।
রাসূল বলেন, যাও সন্তানের লালন পালন করো, 2 বছর দুধ পান করে আমার কাছে আইবা, তারপর আমি তোমার বিচারটা করে দেব।
এবার মহিলা সন্তানের লালন পালন শুরু করলো।
এবার মহিলা সন্তানের লালন পালন শুরু করলো।
এক পর্যায়ে যখন 2 বছর পূর্ণ হয়ে যায়, রসুলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের বয়স 2 বছর হয়ে গেছে, রাসূল আপনি আমার বিচারটা করে দেন।
এক পর্যায়ে যখন 2 বছর পূর্ণ হয়ে যায়, রাসূলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার সন্তানের বয়স 2 বছর হয়ে গেছে, রাসূল আপনি আমার বিচারটা করে দেন।
রসুল এবার সাহাবীদেরকে নির্দেশ করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কোমর পর্যন্ত একটা গর্ত খনন করো।
রাসূল এবার সাহাবীদেরকে নির্দেশ করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কোমর পর্যন্ত একটা গর্ত খনন করো।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর পর্যন্ত একটা গর্ত খনন করে মহিলাকে ওইটার ভিতর প্রবেশ করায়া এবার সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা পাথর মারা শুরু করে দাও।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা কোমর পর্যন্ত একটা গর্ত খনন করে মহিলাকে ওইটার ভিতর প্রবেশ করায়া এবার সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা পাথর মারা শুরু করে দাও।
এবার পাথর মারতে মারতে মহিলা দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় হয়ে যায়।
এবার পাথর মারতে মারতে মহিলা দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় হয়ে যায়।
ও মুসলমান, এক পর্যায়ে একজন সাহাবীর ওই মহিলার রক্ত একজন সাহাবীর জামায় লাগার পর ইতস্তবোধ করতেছে আর বলতেছে, হারে একজন পাপী মহিলার রক্ত আমার গায়ে লাগলো রে।
ও মুসলমান, এক পর্যায়ে একজন সাহাবীর ওই মহিলার রক্ত একজন সাহাবীর জামায় লাগার পর ইতস্তত করতেছে আর বলতেছে, হারে একজন পাপী মহিলার রক্ত আমার গায়ে লাগলো রে।
এক পর্যায়ে রসুলকে আল্লাহ ওহী করে জানায় দেয়, নবীজি আপনি শুনে নেন, এই মহিলার তওবা আল্লাহ এত কবুল করেছে, এত কবুল করেছেন।
এক পর্যায়ে রাসূলকে আল্লাহ ওহী করে জানায় দেয়, নবীজি আপনি শুনে নেন, এই মহিলার তওবা আল্লাহ এত কবুল করেছে, এত কবুল করেছে, এই সাসারে জাহানের মানুষের মধ্যে যদি আল্লাহ এই মহিলার তওবাকে ভাগ করে দেয়, সকল মানুষ সমহারে পেয়ে যাবে।
এই সাসারে জাহানের মানুষের মধ্যে যদি আল্লাহ এই মহিলার তওবাকে ভাগ করে দেয়, সকল মানুষ সমহারে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই মহিলা তওবা করেছে, তওবা করার মতো রে মুসলমান।
সুবহানাল্লাহ। এই মহিলা তওবা করেছে, তওবা করার মতো রে মুসলমান।
সমাজের মধ্যে মানুষ গুনাহ করে, কিন্তু গুনাহ করার পর এমন তওবা করে, শুধু আস্তাগফিরুল্লাহ পরে অন্তরের কোনো পরিবর্তন নাই।
সমাজের মধ্যে মানুষ গুনাহ করে, কিন্তু গুনাহ করার পর এমন তওবা করে, শুধু আস্তাগফিরুল্লাহ পরে অন্তরের কোনো পরিবর্তন নাই।
কারণটা কি?
কারণটা কি?
পরিবর্তন হওয়ার মতো ইচ্ছা পোষণ করে না, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পরে অন্তরের পরিবর্তন করার চেষ্টা করে না।
পরিবর্তন হওয়ার মতো ইচ্ছা পোষণ করে না, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পরে অন্তরের পরিবর্তন করার চেষ্টা করে না।
আস্তাগফিরুল্লাহ তো মাস্ট বি পড়তেই হবে, আরো নিয়াত করতে হবে, জীবনে গুনাহ করেছি আর করব না।
আস্তাগফিরুল্লাহ তো মাস্ট বি পড়তেই হবে, আরো নিয়াত করতে হবে, জীবনে গুনাহ করেছি আর করব না।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ বলেন, আমি দুই দল ব্যক্তিদেরকে ভালোবাসি।
আল্লাহ বলেন, আমি দুই দল ব্যক্তিদেরকে ভালোবাসি।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, যারা তওবা করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, যারা তওবা করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে।
আল্লাহ বলেন, আমি এই দুই দল ব্যক্তিদেরকে ভালোবাসি।
আল্লাহ বলেন, আমি এই দুই দল ব্যক্তিদেরকে ভালোবাসি।
তাহলে যারা পবিত্রতা অর্জন করবে, আপনি নাপাকি হয়েছেন, সাথে সাথে উজু করেছেন, পবিত্র হয়ে গেছেন, ফরজ গোসল হয়েছে, সাথে সাথে গোসল করে পবিত্র হয়ে গেছেন।
তাহলে যারা পবিত্রতা অর্জন করবে, আপনি নাপাকি হয়েছেন, সাথে সাথে উযু করেছেন, পবিত্র হয়ে গেছেন, ফরজ গোসল হয়েছে, সাথে সাথে গোসল করে পবিত্র হয়ে গেছেন।
আল্লাহ এই দল ব্যক্তিদেরকে ভালোবাসেন।
আল্লাহ এই দল ব্যক্তিদেরকে ভালোবাসেন।
আর কাদেরকে ভালোবাসেন?
আর কাদেরকে ভালোবাসেন?
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে, গুনাহ করার পর যারা তওবা করে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে, গুনাহ করার পর যারা তওবা করে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন।
তাফসীর রুহুল বায়ানের মধ্যে একটা ঘটনা এসেছে মুসলমান।
তাফসীর রুহুল বায়ানের মধ্যে একটা ঘটনা এসেছে মুসলমান, একদিন ইবলিস শয়তান আল্লাহর ফেরেশতা ইয়াহইয়া আলাইহিস সালামকে সে বলে, ইয়া পয়গম্বর,
একদিন ইবলিস শয়তান আল্লাহর ফেরেশতা ইয়াহইয়া আলাইহিস সালামকে সে বলে, ইয়া পয়গম্বর, আমি আপনাকে একটা ঘটনা শুনাইতে চাই।
আমি আপনাকে একটা ঘটনা শুনাইতে চাই।
পয়গম্বর বলে, না না, তুমি ইবলিস মারদুদ, আল্লাহ তোমাকে লানত দিয়েছেন, তোমাকে আল্লাহ বলেছিলেন উসজুদ লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ফাসাজাদু ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
পয়গম্বর বলে, না না, তুমি ইবলিস মারদুদ, আল্লাহ তোমাকে লানত দিয়েছেন, তোমাকে আল্লাহ বলেছেন উসজুদ লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ফাসাজাদু
আল্লাহ বলেছেন, এ ফেরেশতারা সবাই আদমকে সিজদা করো, সবাই সিজদা করেছে, ইবলিস তুমি করো না, এই তুমি মারদুদ হয়ে গেছো।
আল্লাহ বলেছেন, এ ফেরেশতারা সবাই আদমকে সিজদা করো, সবাই সিজদা করেছে, ইবলিস তুমি করো না, তুমি মারদুদ হয়ে গেছো।
এবার ইবলিস বলে, পয়গাম্বর যদি আমার কথাটা শুনেন আপনার ফায়দা হবে।
এবার ইবলিস বলে, পয়গম্বর যদি আমার কথাটা শুনেন আপনার ফায়দা হবে।
কি কথা বলো?
কি কথা বলো?
ইয়া পয়গাম্বর, ইহাইয়া শুনেন আপনি, আমি মানুষদেরকে আমার জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত মানুষ পাইছি তিন প্রকার।
ইয়া পয়গম্বর, ইহাইয়া শুনেন আপনি, আমি মানুষদেরকে আমার জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত মানুষ পাইছি তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
কত প্রকার? তিন প্রকার পেয়েছি।
কত প্রকার?
এক নম্বর হলো একদল মানুষ আছে 24 ঘন্টা ইবাদত করে, এরা কোনো গুনাহ করে না, সদা সর্বদা আল্লাহর ইবাদত করে, জিকির করে, তাসবিহ পড়ে।
তিন প্রকার পেয়েছি। এক নম্বর হলো, একদল মানুষ আছে 24 ঘন্টা ইবাদত করে, এরা কোনো গুনাহ করে না, সদা সর্বদা আল্লাহর ইবাদত করে, জিকির করে, তাসবিহ পড়ে।
এদের কাছে আমি যাইতে পারি না।
এদের কাছে আমি যাইতে পারি না।
এরা হচ্ছে আবু বকরের মতো ইমানদার, আবু বকর মার্কা মুসলমান, আমি এদের কাছে যাইতে পারি না।
এরা হচ্ছে আবু বকরের মতো ইমানদার, আবু বকর মার্কা মুসলমান, আমি এদের কাছে যাইতে পারি না।
এক নম্বর হলো 24 ঘন্টা ইবাদত করে।
এক নম্বর হলো 24 ঘন্টা ইবাদত করে, আর একদল হলেন মিন করিবিন ইয়াতুবু ইলাইহি, যারা গুনাহ করার পর আবার সাথে সাথে তওবা করে নেয়।
আর একদল হলেন মিন করিবিন ইয়াতুবু ইলাইহি, যারা গুনাহ করার পর আবার সাথে সাথে তওবা করে নেয়। এ পয়গম্বর, একদল আছে গুনাহ করছে আবার তওবা করে ভালো হয়ে যায়।
এ পয়গম্বর, একদল আছে গুনাহ করছে আবার তওবা করে ভালো হয়ে যায়।
আমি ইবলিস কাঁদি আর বলি, হারে এদেরকে কেন গুনাহ করাইলাম, এদেরকে গুনাহ করানোর পর আবার তওবা করে ভালো হয়ে গেছে, আমার গুনাহ করার কোনো সার্থকতাই রইল না।
আমি ইবলিস কাঁদি আর বলি, হারে এদেরকে কেন গুনাহ করাইলাম, এদেরকে গুনাহ করানোর পর আবার তওবা করে ভালো হয়ে গেছে, আমার গুনাহ করার কোনো সার্থকতাই রইল না।
পয়গম্বর,
পয়গম্বর,
তিন নম্বর হলো যারা বুলেট প্রুফ মার্কা, আবু জেহেল মার্কা মানুষ, এরা 24 ঘন্টা অনবরত গুনাহ করতেই থাকে।
তিন নম্বর হলো যারা বুলেট প্রুফ মার্কা, আবু জেহেল মার্কা মানুষ, এরা 24 ঘন্টা অনবরত গুনাহ করতেই থাকে।
এদেরকে যত ভালো কথা বলবেন উল্টা আপনাকে গরম দিবে, এরা ভালো কথা শুনবে না।
এদেরকে যত ভালো কথা বলবেন উল্টা আপনাকে গরম দিবে না, ভালো কথা শুনবে না।
এই তিন শ্রেণীর মানুষ সমাজে আছে কিনা কন?
এই তিন শ্রেণীর মানুষ সমাজে আছে কিনা কন?
এক নম্বর 24 ঘন্টা ইবাদত করে গুনাহ থেকে মুক্ত থাকে রে মুসলমান।
এক নম্বর 24 ঘন্টা ইবাদত করে গুনাহ থেকে মুক্ত থাকে রে মুসলমান।
দুই নম্বর হলো যারা কি করে আপনার গুনাহ করার পর আবার তওবা করে ভালো হয়ে যায়।
দুই নম্বর হলো যারা কি করে আপনার গুনাহ করার পর আবার তওবা করে ভালো হয়ে যায়।
তিন নম্বর হলো 24 ঘন্টা গুনাহ করে।
তিন নম্বর হলো 24 ঘন্টা গুনাহ করে।
এজন্য মুসলমান ইবাদতে থাকতে হবে।
এজন্য মুসলমান ইবাদতে থাকতে হবে।
কেন? আল্লাহ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কেন? আল্লাহ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ বান্দা, আমি জিন এবং মানব জাতিকে একমাত্র তৈরি করেছি আমার ইবাদতের জন্য, আমার বন্দিগি করার জন্য রে মুসলমান।
এ বান্দা, আমি জিন এবং মানব জাতিকে একমাত্র তৈরি করেছি আমার ইবাদতের জন্য, আমার বন্দিগি করার জন্য রে মুসলমান।
একমাত্র আল্লাহ আপনাকে আমাকে তার বন্দিগি করার জন্য তৈরি করেছেন।
একমাত্র আল্লাহ আপনাকে আমাকে তার বন্দিগি করার জন্য তৈরি করেছেন, কিন্তু আমাদের আসার পর সব কিছু ঠিক হয়ে গেল, দুনিয়ায় চললাম, খাইলাম দাইলাম ঘুরলাম ফিরলাম, সবই চলল রে মুসলমান।
কিন্তু আমাদের আসার পর সবই কিছু ঠিক হয়ে গেল, দুনিয়ায় চললাম, খাইলাম দাইলাম ঘুরলাম ফিরলাম, সবই চলল রে মুসলমান। একটা জিনিস হয় না, ইবাদত করা হয় না।
একটা জিনিস হয় না, ইবাদত করা হয় না।
একদল মানুষদেরকে বললে যে আসো নামাজে আসো, তারা বলে কি যে কি নামাজে আসবো, ইমান তো ঠিক আছে, নামাজে যায় লাভ কি?
একদল মানুষদেরকে বললে যে আসো নামাজে আসো, তারা বলে কি যে কি নামাজে আসবো, ইমান তো ঠিক আছে, নামাজে যায় লাভ কি?
আসলে ইমান ঠিক না, ইমান যদি ঠিক থাকে সে নিশ্চিত মসজিদে যাবেই যাবে।
আসলে ইমান ঠিক না, ইমান যদি ঠিক থাকে সে নিশ্চিত মসজিদে যাবেই যাবে।
এজন্য এক কবি বলেন, যেই ইমান তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ইমান কবর থেকে কিভাবে জান্নাতে নিবে?
এজন্য এক কবি বলেন, যেই ইমান তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ইমান কবর থেকে কিভাবে জান্নাতে নিবে?
যে ইমান ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ইমান কবর থেকে কিভাবে জান্নাতে নিবে?
যে ঈমান ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ঈমান কবর থেকে কিভাবে জান্নাতে নিবে?
আমার ইমান কেমন আমি তো জানি, এজন্য ইমানকে পরিশুদ্ধ করে নেওয়া।
আমার ঈমান কেমন আমি তো জানি, এজন্য ঈমানকে পরিশুদ্ধ করে নেওয়া।
ইমান হবে এমন নির্ভেজাল মুক্ত, শিরিক মুক্ত, তাহলে জান্নাত পাওয়া যাবে।
ঈমান হবে এমন নির্ভেজাল মুক্ত, শিরক মুক্ত, তাহলে জান্নাত পাওয়া যাবে।
তওবা হবে কেমন?
তওবা হবে কেমন?
একনিষ্ঠ তওবা আল্লাহর কাছে করতে হবে।
একনিষ্ঠ তওবা আল্লাহর কাছে করতে হবে।
শুধু আস্তাগফিরুল্লাহ।
শুধু।